এ দেখেন নতুন আসছে,
এটা কবে আসছে ভাই? এটা খুবই সুন্দর ভাই। কত টাকা ভাই এগুলো?
এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। এ দেখেন এই লিপস্টিক গুলো, এগুলো রমজানে এক হাজার আশি টাকা ছিল বক্স, এখন মাত্র নয়শো টাকা, সাতত্রিশ টাকা পিস।
আচ্ছা, ওকে,
এটা মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা।
এটা হলো দেশিটা, আর এটা হলো চায়নাটা। এখানে বোঝার কোনো একেবারে সেম।
দেখতে পারে সেম ভাই। আচ্ছা, হুম
ব্যবসা হলো হালাল ভাই, আমরা কিন্তু ব্যবসাটা একটা আবাদত মনে করি, আর মানুষে একটা অনেক মানুষ আছে ব্যবসাটা ব্যবসায়ী মনে করে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ব্যবসা করলে কি এ দুনিয়া তো লাভ, আখেরাতে লাভ।
সঠিকভাবে ব্যবসা করবেন তাহলে আপনি
সঠিকভাবে অনেকে দেখবেন সারাদিন লাখ লাখ টাকা বিক্রি করে, কি সন্ধ্যা কোনো বরকত পায় না।
পাঁচ টাকা কিনা পড়বে, দশ টাকা বিক্রি করতে পারবেন।
জি এ দেখেন সেটা, এটা দশ টাকা, এটা ষাট টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা।
দশ টাকা, সাত টাকা। টিকটক কত টাকা ভাই? দশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, বিশ টাকা।
এই লুজ পাটা আছে পঁচিশ টাকা, এটা আছে বিশ টাকা।
ওকে,
এই দেন জেল মাত্র পঁচিশ টাকা, অনেক সুন্দর
চমৎকার। আসলে ভাইয়ের কাছে কিন্তু ইউনিক ইউনিক আইটেম পাওয়া যায়।
ইউনিক কালেকশন পাবেন ইনশাল্লাহ। পাঁচ টাকা তো হ্যাঁ কমছে, ষাট টাকা ছিল পাঁচ টাকা, গুরুশ নিলে আরো কম হবে, পঞ্চান্ন টাকা আরো কম হবে।
ওকে ওকে, আরো পঁচপান্ন টাকা কম হবে।
এটা আছে আপনার মাত্র একশো টাকা, এটা মাত্র এক হাজার পিস মাত্র একশো ষাট টাকা।
ওকে, এক হাজার পিস, এক একটা করে।
সবাই ভাই আপনার ভিডিও সবাই আমি দেখি একশো সত্তর টাকা রেট, আপনার যে কাস্টমার তাদের জন্য একশো ষাট টাকা, এক হাজার পিস।
হ্যাঁ, এসে বলতে হবে ভাই রবিউল ভাই দেখছি।
হ্যাঁ রবিল ভাই ভিডিও দেখছি।
একটা, দুইটা, চারটা, পাঁচটা।
এই দেখেন পাঁচ পার্ট
এটা ধরেন আপনি দিচ্ছেন কত টাকা, টিকটকে যদি পোস্ট করে এরকম সুন্দর করে করে দেখ
চোদ্দশো পনেরোশো টাকা অনলাইনে বিক্রি করে। আমার নিজের পেজ আছে, আমি অনলাইনে বিক্রি করি পনেরোশো টাকা।
ভাই কিন্তু টিকটকে ওনার ওয়াইফের মাধ্যমে বিক্রি করায়, আপনারা ওখান থেকে খুচরো নিতে পারবেন। ভাই বলেন তো ভাই।
জি চায়না বিউটি কসমেটিক আছে আমাদের অনলাইন পেজ, এটা মাত্র আপনার আমরা বিক্রি করতেছি এখন আটশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হচ্ছে চোদ্দশো পনেরোশো।
আচ্ছা আচ্ছা, আর খুচরা বিক্রি হয়? দেখেন ভাইয়ের ভাইয়ের দোকানে আসবেন, নিউ নিউ কালেকশন দেখতে পারবেন।
দেখেন একশো ষোলো কালার। জি দেখেন সবকিছু আছে একটার ভিতরে, অনেক অনেক।
চমৎকার। আপনারা ভাইকে বলবেন ভাই আমি ব্যবসা করতে চাই, আমাকে পাঁচ হাজার টাকা মাল দেন, আমি ব্যবসা করতে চাই।
জি
অবশ্যই ভাই আপনাকে ব্যবসায়িক রেডি ধরবে।
পাঁচ টাকা পিস, এটা দশ টাকা পিস, এটা চায়নাটা পনেরো টাকা পিস, এ নোক একশো তিরিশ টাকা পাতা, দশ টাকা তিরাশি পয়সা পাতা কিনা পড়ে, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, কত কত টাকা ভাই? একশো পঞ্চাশ টাকা। গায়ে মূল্য রয়েছে কত টাকা? ছয়শো টাকা।
জি কালেকশন আছে ভাই, অনেক আইটেম আছে।
একশো পঞ্চাশ।
আপনারটা প্রাইমারি এটা এক নাম্বারটা আশি টাকা, আর কম দাম এটা পাঁচচল্লিশ টাকা, ডাব্লিউ সেভেন প্রাইমারি আশি টাকা।
আচ্ছা, হুম,
অনেক আইটেম রয়েছে ভাই, দেখেন তিন টাকা কিনা পড়ে, নয় টাকা পিস কিনা পড়ে, নয় টাকা পিস টাকার মাল নেন, কন্ডিশনে নিয়ে যেতে পারবেন।
তিন টাকা পার পিস, বিশ টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, হুম,
সেক্ষেত্রে অল্প কিছু অ্যাডভান্স করলে বাকিগুলো প্রোডাক্ট হাতে পাইবেন, একদম বাসাতে বাসায় চলে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মিলে চার চার পাঁচ, বুঝতে পারছি, সবকিছু মিলে তিন থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। ভাইকে ফোন দিবেন। দেখেন চমৎকার ভাই, একটা দুইটা, অনেক আইটেম তো ভাই, সাত সিস্টেম।
এই দেখেন এ ব্রাশ, দুইটা মাস্কারা, লিপস্টিক তিনটা, highlighter, sharpener, shadow, glitter, face powder, blusher, মানে এটা কিনলে আর আপনার বাইরে থেকে কিছু কিনা লাগবে না।
হুম, আচ্ছা, হুম হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা কুরবানি ঈদে কেনাকাটা করার জন্য ঢাকা চকবাজার আসবেন, আজকে ভিডিওটা দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন বর্তমানে কেমন দামে কালার কসমেটিক সেল হচ্ছে। যারা ব্যবসায়ী ভাই রয়েছেন ভিডিওটা দেখে একটা আইডিয়া নিয়ে কেনাকাটা করার জন্য আসবেন। আজকে ভিডিওতে আমাদের সাথে রয়েছেন ফয়েজ ভাই, আপনাদের সবার পরিচিত মুখ, প্রতি মাসে একবার হলেও রিভিউ দেওয়ার চেষ্টা করে থাকি। ফয়েজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। ফয়েজ ভাইয়ের প্রতিষ্ঠান আগের ঠিকানায় রয়েছে ঢাকা চকবাজার, চক মার্কেট বলা হয় এটাকে, আলাউদ্দিনের মিষ্টির গলি রয়েছে, গলিতে ভিতরে চলে আসবেন।
জি জি
আর এটাকে বলা হয় চক মার্কেট। মূলত চক মার্কেটই প্রথম মার্কেট, যে মার্কেটে আশেপাশে ছোট ছোট অনেক দোকান রয়েছে। এক মার্কেট থেকে আপনারা অসংখ্য মালামাল কিনতে পারবেন। যেমন ভাইয়ের কাছে রয়েছে কালার কসমেটিক, তার পাশে রয়েছে ব্রা প্যান্টি, তার পাশে রয়েছে খেলনা, তার পাশে রয়েছে ইমিটেশন, সব আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
পুরো ভিডিও দেখবেন। ফয়েজ ভাই বর্তমানে দেখতে পাচ্ছি অনেক ব্যস্ত রয়েছেন, মোটামুটি ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে।
জি এটা কেনাকাটা শুরু হয়েছে। ভাই দেখেন প্রোডাক্টগুলা মাল কিনছে, আমার কাছে রাখে গেছে, এগুলো আমি ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব, টাকা দিয়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর কিছু উপর আপনি তাই দেখছেন কিছু মাল কন্ডিশনও দিয়ে দিচ্ছে।
মানে আপনার কাছে যদি মাল কিনতে হবে না, আপনি অন্য জায়গাতে মাল কিনে ভাইয়ের কাছে দুই হাজার মাল কিনছে, অন্য জায়গাতে বিশ হাজার মাল কিনছেন, এখানে জমা দিয়ে আপনারা প্যাকেট করে নিতে পারবেন।
জি হ্যাঁ, প্যাকিং করে চলে যেত, কোন চিন্তা নির্ভয়।
ভাই ভাই এই সুবিধা দিচ্ছে
ভাই ব্যবসাটা হলো হালাল। আপনি মফস্বল থেকে আসেন, এখানে কাউকে চিনেন না। আমাদের ভিডিওতে আপনি দেন কি কারণে, যেহেতু আমাদের বিশ্বাসের কারণে পরিচিত।
এটা বিশ্বাসের জন্য।
চকবাজার হাজারো দোকান আছে, কার কাছে যাবেন? ধোকা দোকান, কার কাছে কিনলে কার কাছে যাবেন?
হম, কার কাছে মাল কিনে কার কাছে রাখবেন?
ধোকা আপনি এই গলিতে বাইরে ওই গলিতে চিনবেন না।
হ্যাঁ,
এই জন্য ভিডিওটা দেওয়া মানে সহজ, মালের দাম বলে দিই বা আপনার ঠিকানা দিয়ে দিই, যেহেতু আপনার সরাসরি আমাদের কাছে আসতে পারেন।
হুম
আপনি সারাদিন মাল কিনলেন, আইসা আমার কাছে ভাই আমি আপনাদের দুই হাজার টাকা মাল কিনছি, একটা কোন ট্রান্সপোর্টে দিব আমি চিনি না, আপনি শুধু জায়গার নাম বলবেন, দেওয়ার দায়িত্ব আমার।
ইয়েস ভাই, হুম হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ এই সুযোগ আপনি দিচ্ছেন।
এই সুযোগ আমি দিতে
মানে শুধু মাল না ভাই, আপনাকে অল টাইম সাপোর্ট দিবে।
অল টাইম ইনশাল্লাহ সাপোর্ট পাবেন।
ভাইয়ের কাছ থেকে মাল না কিনলেও আপনি ভাইয়ের মাল এখানে জমা দিয়ে যাবেন, সারা যত মাল কিনে আস্তে আস্তে দিতে পারবেন ইনশাআল্লাহ।
কোনো ব্যবসায়ীর আইডিয়া বা কোনো ধরনের আপনার আইডিয়া চান, ইনশাল্লাহ আমি দিব। আমাদের কাছে সম্পূর্ণ সব ধরনের আইডিয়া পাবেন, হেল্প পাবেন।
ইনশাআল্লাহ ভাই। ওকে ফয়েজ ভাই, যারা বর্তমানে চকে আসবে, আজকে শনিবার, কাল রবি সোমবার দিন চকে আসবে, ভিডিওটা আমি ছেড়ে দেবো খুব শীঘ্রই। যারা আসবে একটা আইডিয়া নিয়ে আসবে, আপনি কিছু আইডিয়া শেয়ার করেন ভাই। লিপস্টিক থেকে শুরু করেন বা এখানে নেল পালিশ থেকে শুরু করেন।
নীল বালিশ ভাই এগুলা আপনার রমজানে ছিল দুশো বিশ টাকা ডজন, এখন মাত্র দুশো টাকা ডজন, ষোলো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, ষোলো টাকা পার।
এগুলো যদি আপনার দোকানে নিলেন, যদি নষ্ট হয়ে গেল, জমে গেল, পঁয়তাল্লিশ টাকা রেট আছে।
এগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়।
যদি দোকানে কোনো সমস্যা হলো আপনি নিয়ে আসবেন, এটা এক্সচেঞ্জ করে দিন, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই, তারপরে
তারপরে হলো দেখেন চায়নাগুলো আছে মাল মাত্র পঁচিশ টাকা পিস।
হুম হুম পঁচিশ টাকা,
এগুলো আছে, এগুলো আছে আপনার সাতাশ টাকা পড়ে, এগুলো আছে আপনার পঁয়ত্রিশ টাকা পড়ে।
সাতাশ টাকা পিস।
এই আইলিনার এটা মাত্র ষোলো টাকা।
ওকে, হুম হুম ষোলো টাকা পার পিস।
জি, এটা আছে চব্বিশ টাকা।
আচ্ছা, হুম হুম।
হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
এই ব্রাশ সেট আছে, এ তারপরে রেজার আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা তিন পিস ফেসিয়াল রেজার। তারপরে এটা আছে নব্বই টাকা, এটা চার পিস আছে আশি টাকা। এটা তিন পিসের দাম। এই দেখেন, এটা খুব সিস্টেম খুবই ভালো।
হুম
এই দেখেন, এগুলো দেখা দিয়েছি, আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর হলো স্ক্রিন শর্ট দিয়ে পাঠাবেন, ভাই আমার এই মালটা লাগবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এ ফসম ফসম একবারে কাটা যাবে, একবারে ক্লিয়ার ফেসিয়াল রেজার এগুলো।
ও আচ্ছা, বুঝতে পারছি। হুম যারা চিনে, যারা মেকআপের কাজ করেন তারা এগুলো নিতে পারেন।
তারপর যে এগুলো মনে করেন আপনি চাইলে এক প্যাকেটও নিতে পারবেন, এগুলো এক প্যাকেট এক প্যাকেট করে এরা চারটে মডেল আছে, চার প্যাকেট নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা পাইকারি প্রতিষ্ঠান ঢাকা চকবাজার, আপনারা দোকানে এসে নিতে পারবেন।
জি,
চাইছেন যে ভাই আমি এটা পুরোটা নেবো, এটা কত টাকা বলছেন ভাই?
এটা মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা।
আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হলে পুরোটা নিতে দোকানে এসে এক পিস নিতে পারবেন।
জি, দোকানে
ভাইয়ের মনে করেন একটা ভিডিও শুরুতে বলে রাখি, ভাই এটা কত টাকা ভাই?
এটা মাত্র তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকার এই মালটা বিক্রি করলে কত টাকা লাভ হবে?
বা আমাকে পাঁচ দশ টাকা লাভের কি।
এখন দশ টাকা লাভ হবে। বলবেন যে ভাই আমাকে হোম ডেলিভারি দেন।
জি
এই এই শুধু কি চকবাজারে কোনো ব্যবসায়ী দিবে?
না
আপনার বাবা যদি ব্যবসা করে, আপনার বাবা তো এই সুযোগ দিবে না ভাই।
না না না,
তাহলে ভাই এটা দোকানে আসতে হবে ভাই।
এই দেখেন এই লিপস্টিক গুলো, এগুলো রমজানে এক হাজার আশি টাকা ছিল বক্স, এখন মাত্র নয়শো টাকা, সাতত্রিশ টাকা পিস।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দশ একটা আইডিয়া শেয়ার করতে দিচ্ছি, আপনারা চকে এসে মাল কেনাকাটা করবেন, দেখে শুনে বুঝে করবেন, মাল যাচাই করে কিনবেন।
এই লিপ অয়েল আপনারা আরেকটা গমা বেলা দিই, এটা মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা
এটা হলো দেশিটা, আর এটা হলো চায়নাটা, এখানে বোঝা কোনো একেবারে সেম।
দেখতে পারে সেম ভাই। আচ্ছা, হুম
ব্যবসা হলো হালাল ভাই, আমরা কিন্তু ব্যবসাটা একটা আবাদত মনে করি, আর মানুষে একটা অনেক মানুষ আছে ব্যবসাটা ব্যবসায়ী মনে করে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ব্যবসা করলে কি দুনিয়া তো লাভ, আখেরাত তো লাভ।
সঠিকভাবে ব্যবসা করবেন তাহলে আপনি
সঠিক। অনেকে দেখবেন সারাদিন লাখ লাখ টাকা বিক্রি করে, কি সন্ধ্যা কোনো বরকত পায় না।
ইয়েস
আর অনেকে আমরা দুই হাজার টাকা বিক্রি করি, আলহামদুলিল্লাহ আমাদের অনেক বরকত।
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, তারপরে ভাই আর কি রয়েছে?
ভাই আরেকটা কথা বলি, ব্যবসায় সবচেয়ে বড় আইডিয়া হলো কি, আপনি যখনই দোকানদারি করেন, যখনই যে ব্যবসায় করেন, সকালবেলা উঠবেন, ফজর নামাজ পড়ে বিসমিল্লাহ পড়ে যে দোকান খুলবেন, এর মাঝে মাঝে নামাজ কালাম পড়বেন, দেখবেন ভাই ব্যবসাতে আপনি বরকত পেয়ে যাবেন।
হুম ইয়েস,
এ এক হ্যাঁ সেভাবে দেবেন, হালাল ভাবে ব্যবসা করার চেষ্টা করবেন।
আর যেটা যেভাবে কাস্টমার চাইবে সেভাবে দিবেন। ওকে,
এ মনে করেন এই মালটা চাইছে, এই মালটাই কাস্টমারকে দিবেন, এটা বলতে অন্য ডুবলি মাল দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস
তাহলে দেখবেন আপনি সঠিকভাবে চলেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসা বরকত দিবেন।
ইনশাআল্লাহ ভাই, যারা ব্যবসা করতে চান শেয়ার করে রাখেন ভিডিওটা।
ভাই জি, ব্যবসার মধ্যে আসল বরকত হলো আপনার নামাজ।
হুম
সঠিকভাবে নামাজ পড়বেন, ব্যবসা বরকত পাবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই, এগুলো কি লিখ লিখ কেমন ভাই,
এগুলো লিপ অয়েল ভাই, এ দেখেন এগুলো দেওয়ার সাথে সাথে গোলাপি, এগুলো মাত্র আপনার ষাট টাকা পিস পড়ে, একশো বিশ টাকা দেড়শো টাকা এগুলো অনায়াসে বিক্রি করা যায়।
কেমন দাম পড়ে ভাই বর্তমান? ষাট টাকা পার পিস। ওকে, তারপরে ইনজেকশন, এটা সবসময় চলে।
তারপরে ইন্ডাকশন, এটা পুরের যেগুলো সবসময় চলে, এ দেখেন
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো মাত্র আশি টাকা পিস।
আশি টাকা পার পিস।
জি, এ তারপরে নিচেরটা, নিচেরটা অনেক সুন্দর পুতুল, এটাও মাত্র আপনার ষাট টাকা পিস।
নিচেরটা ভাই? আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস।
এ তারপরে শাইনিং পাউডার রয়েছে, লিকুইড হাইলাইটার ব্লাশ।
হুম হুম এটা কোনো নতুন আসছে নাকি হরিণ ভাই?
জি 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 দেখেন এটা হলো লিকুইড হাইলাইটার। অনেকে বলে ভাই লিকুইড হাইলাইটার দেখান, এই লিকুইড হাইলাইটার চলে আসে, ছয়টা কালার, স্প্রে সিস্টেম।
হুম আচ্ছা, হুম ওকে,
তারপর আপনার লিকুইড ব্লাশার রয়েছে,
হুম হুম
আমার কথা হলো ভাই, আপনি মাল না নেন বা নেন, আপনি আমার দোকানে আসেন, দেখেন যাচাই করে, যদি দাম বেশি চলে যান, দাম কম হলে আমার থেকে নিয়ে যান।
হেলথ ভালোবাসা। হুম হুম আচ্ছা, দাম জেনে হয়ে নেবেন ইনশাআল্লাহ, ঠকবেন না।
জি, দাম জেনুইন হলে ঠকবেন না।
মানে এমন তো না যে ভাইয়ের কাছে এই প্রোডাক্টটা রেট চকবাজারে বিক্রি করতেছে তিরিশ টাকা, ভাই আপনার কাছে নেবে চল্লিশ টাকা, এরকম হবে না। তিরিশ টাকা একজন বিক্রি করতেছে, আপনারা কম দুই এক টাকা কম।
এরকম মাল ভাই দুই টাকা এদিক সেদিক, কিন্তু মাল অ্যাকুরেট পাইবেন, কোনো দোকামি সিস্টেম নেই, কোনো দোকামি ধোকা পাইবেন না।
ওকে ইনশাআল্লাহ। এটা কি ছিল এটা তো জানালেন না ভাই, এটা নতুন আসছে দেখতেছি ভাই।
এটা হলো মাস কেনা ভাই। হ্যাঁ, তারপরে দেখেন এই সেটগুলো দেখেন, এগুলো মাত্র পাঁচ টাকা কিনা পড়ে।
মাত্র পাঁচ টাকা কিনা পড়বে, দশ টাকা বিক্রি করতে পারবেন।
জি, এই দেখেন সেট, এটা দশ টাকা, এটা ষাট টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা।
দশ টাকা, সাত টাকা। টিকটক কত টাকা ভাই? দশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, বিশ টাকা।
এই লুজ পাটা আছে পঁচিশ টাকা, এটা আছে বিশ টাকা।
ওকে,
এই দেন জেল মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
বড়টা আছে মাত্র পঞ্চাশ টাকা, এগুলো আছে একশো ষাট টাকা।
ওকে, পঞ্চাশ টাকা। ওকে, নতুন লিপস্টিক।
এগুলো শুধু, এগুলো খুবই ভালো আছে। জি, এ দেখেন
আচ্ছা, বাহ চমৎকার তো।
এটা হলো আপনার লাল খয়েরি কালার, আর একটা আছে নোট কালার।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
এ দেখেন দুইটা কালার রয়েছে, এটা হলো ঠোঁট কালার। এগুলো মাত্র আপনার আশি টাকা পিস, উনিশশো বিশ।
মাত্র আশি টাকা পার পিস পেয়ে যাবেন এই নোট কালার গুলো।
জি, ওয়াটারপ্রুফ নোট কালার, এটা আপনার গিফটের জন্য পুরো একদম সেরা।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন জি, সারা আরেকটা আছে বই সিস্টেম দেখায় আপনাকে।
হুম হুম একজনকে দিবেন সারা বছর চলে যায় ভাই।
এ দেখেন অনেক সুন্দর
চমৎকার। আসলে ভাইয়ের কাছে কিন্তু ইউনিক ইউনিক আইটেম পাওয়া যায়।
ইউনিক কালেকশন পাবেন ইনশাল্লাহ আমার কাছে সব।
যারা কালার কসমেটিক নেবেন এই ঈদের জন্য চলে আসেন ঢাকা চকবাজার ফয়েজ কসমেটিক্স।
জি,
ওকে ভাই,
এই দেখেন, আর এই দেখেন এটা আছে পঞ্চান্ন টাকা ডজন, মাত্র পঞ্চান্ন।
পাঁচ টাকা, ও ষাট টাকা ছিল, এখন পাঁচ টাকা কমছে।
পাঁচ টাকা তো হ্যাঁ কমছে, ষাট টাকা ছিল পাঁচ টাকা, গুরুশ নিলে আরো কম হবে, পঞ্চান্ন টাকা আরো কম।
ও ওকে, আরো পঁচপান্ন টাকা কম হবে।
এটা আছে আপনার মাত্র একশো টাকা, এটা রয়েছে মাত্র নব্বই টাকা, এটা রয়েছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ওকে ওকে, একশো পঞ্চাশ। আচ্ছা,
এটা আছে আপনার একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এই দেখেন টুইন ওয়ান আইব্রো, এটা একশো আশি টাকা।
হুম হুম হুম
তার এদিকে দেখেন অনেকগুলো নখের কালেকশন রয়েছে, দেখেন
আচ্ছা, নখের কালেকশন কিন্তু বাড়ির কাছে বিভিন্ন ডিজাইনের আছে।
সব পাথরের নখ, এগুলো মাত্র একশো টাকা আপনার, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা পুরা পাতা।
জি, এই দেখেন এই নখ মালের অভাব নাই, এই দেখেন, এই দেখেন বাক্স বাক্স মাল, মাল আর শেষ নাই।
আচ্ছা, বাক্স বাক্স মাল দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো রয়েছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা।
অনেকে বলে ভাই দোকান ছোট, আসলে বলে ভাই ভিডিও দেখলাম বড় দোকান, এখন দেখি ছোট। ভাই ছোট আর বড় কোনো কথা না, দোকান থেকে আপনার মালের দরকার, দামের দরকার, কম যেখানে পাবেন সেখান থেকে নিবেন।
আপনি দোকান নিয়ে কি করবেন ভাই? হ্যাঁ, সেখান থেকে নেবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, এগুলোর দাম কিন্তু অনেক কম,
এই দেখেন এই গ্লাস পেন মাত্র আপনার নয় টাকা, দুশো দশ টাকা বক্স।
নয়টা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে নীল কাটার আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস। এই একটা আইটেম এক হাজার পিস, এক একটা করে।
জি, এটা মাত্র এক হাজার পিস মাত্র একশো ষাট টাকা। সবাই ভাই আপনার ভিডিও সবাই আমি দেখি একশো সত্তর টাকা রেট, আপনার যে কাস্টমার তাদের জন্য একশো ষাট টাকা, এক হাজার পিস।
হ্যাঁ, এসে বলতে হবে ভাই রবিউল ভাই দেখছি, মাত্র একশো ষাট টাকা বিক্রি করবেন, এক টাকা করে পিস করে বিক্রি করলে এক হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, রবিল ভাই ভিডিও দেখছি এক হাজার টাকা বিক্রি।
তারপরে ভাই
তারপরে শার্পনার রয়েছে, এই আপনার হ্যাঁ ফিনসিল, এটা হলো আপনার দশ টাকা তিরাশি পয়সা পিস কিনা পড়ে।
হুম হুম কত কত টাকা ভাই?
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এই দেখেন আইল্যাশ কাল পাপড়ি লাগানো মেশিন, এগুলো ইউনিক কালেকশন, এগুলো আমার কাছ ছাড়া কারো কাছে পাবেন না।
হুম হুম আচ্ছা, হুম হুম সেটা আপনার কাছে অনেক আছে ভাই, আপনি দেখেন সেটা দেখেন।
তারপরে দেখেন একটা শেডো, এই দেখেন। জি, যারা মনে করেন অনলাইন বিজনেস করতে চান সরাসরি বলবেন, বলে ভাই আমি অনলাইন বিজনেস করি, আমার এই মাল লাগবে।
হুম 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 অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে ব্যবসা করার।
অনেক আইডিয়া, অনেকে অনলাইন বিজনেস করতে বেশি টাকা লাগে না ভাই, মাত্র তিন হাজার চার হাজার টাকা মাল নিলে দশ বারোটা আইটেম পাই যাবে।
যারা টিকটক করে, টিকটক করবেন, এখান থেকে কিছু শেয়ার বক্স নিয়ে ওইগুলো সুন্দর করে দেখাবেন।
হুম, বলবেন বলে ভাই আমি ব্যবসা শুরু করতে চাইতেছি অনলাইন, আমার বাজার তিন হাজার টাকা, আমাকে তিন হাজার টাকার ভিতরে মাল দেন, তিন হাজার টাকার ভিতরে আপনার দশ বারোটা আইটেম দেবে, দশ বারোটা আইটেম পাইবেন।
হ্যাঁ ইয়েস ওকে ভাই। যেমন
এ দেখেন,
একটা, দুইটা, চারটা, পাঁচটা।
এ দেখেন পাঁচ পার্ট
এটা ধরেন আপনি দিচ্ছেন কত টাকা, টিকটকে কেউ যদি পোস্ট করে এরকম সুন্দর করে করে
চোদ্দশো পনেরোশো টাকা অনলাইনে বিক্রি। আমার নিজের পেজ আছে, আমি অনলাইনে বিক্রি করি পনেরোশো টাকা।
ভাই কিন্তু টিকটকে ওনার ওয়াইফের মাধ্যমে বিক্রি করায়, আপনারা ওখান থেকে খুচরা নিতে পারবেন। ভাই বলেন তো ভাই।
জি, চায়না বিউটি কসমেটিক আছে আমাদের অনলাইন পেজ, এটা মাত্র আপনার আমরা বিক্রি করতেছি এখন আটশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হচ্ছে চোদ্দশো পনেরোশো টাকা, আমার নিজের পেজে বিক্রি।
আচ্ছা আচ্ছা, আর খুচরা বিক্রি হয় ভাইয়ের যে পেজ আছে টিকটকে না ভাই, টিকটকের পেজ আছে, নাম কি?
জি, China beauty Cosmetic.
China beauty shop. ওখানে ভাই বিক্রি করে চোদ্দশো টাকা।
জি
তাহলে আপনারা ওখান থেকে এক পিস নিতে পারবেন, নেন চোদ্দশো টাকা নিতে হবে।
জি, খুচরা ওইখানে খুচরা, আর এখানে জি জি, এ দোকানে আসলে বা আপনার অনলাইনে বিক্রি করে।
আমার ভিডিও দেখে আসলে আপনি দোকানে আসলে আটশো টাকা পেয়ে যাবেন, কিন্তু বাইরে পেতে গেলে চোদ্দশো টাকা নিতে হবে।
জি
ও খুচরা খুচরা ভাই, পাইকারি আলাদা খুচরা আলাদা।
জি জি জি, এ দেখেন, এই কালেকশন দেখেন, সব ইউনিক কালেকশন পাইবেন ভাই।
মাশাআল্লাহ ভাই চমৎকার। কত টাকা ভাই?
অনেকে বলে ভাই আমি ইম্পোর্টার, আমি ওইটা আসলে জানি কোনো কালেকশন থাকে না, ফাও কথা বললে লাভ নাই কোনো।
আরে ভাই এগুলো কত টাকা ভাই? কসমেটিক মেকআপ পুরা বুক।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে। আর প্রত্যেকটা রেট বললে আবার অনেক অনলাইন কাস্টমার বেজার হয়, তারা তো বিক্রি করতে।
এ দেখেন, জি জি,
বাহ চমৎকার, দেখেন ভাইয়ের ভাইয়ের দোকানে আসবেন, নিউ নিউ কালেকশন দেখতে পারবেন।
দেখেন একশো ষোলো কালার। জি,
চমৎকার, আসতে হবে, এসে নিতে হবে।
এ দেখেন একটা সেট চিরুনি, বিয়ের জন্য পারফেক্ট একবারে, একটা সেট দিয়ে দিব গিফটের জন্য।
তারপরে পুরা সেট। আচ্ছা আচ্ছা, হুম হুম
এ দেখেন আরেকটা মডেল আছে,
আচ্ছা, বিয়ের জন্য পারফেক্ট না ভাই?
জি, বিয়ের জন্য গিফটের জন্য দেখেন সবকিছু আছে একটার ভিতরে।
চমৎকার। এগুলো কসমেটিক দোকানদার রাখলে আপনারা বিয়ের কাস্টমার কাছে সেল করতে পারবেন, হোলসেল দামে নিয়ে যেতে পারবেন।
জি জি জি,
ওকে ভাই, তারপরে এগুলো জানতে হলে, দাম জানতে হলে স্ক্রিনে নাম্বারে ফোন করুন।
আর অনেক কালেকশন রয়েছে দেখেন।
আর কিছু দেখেন।
যারা অনলাইন ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা খুচরা বিক্রি করেন, দোকানে নিয়ে বিক্রি করেন, মোবাইল যোগাযোগ করবেন, ডাইরেক্ট সরাসরি বলবেন ভাই আমি ব্যবসা করি, কারণ আমাদের অনলাইন পেজ রয়েছে, কে কোনটা নিবে আমরা বুঝতে পারি না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট বলবেন ভাই আমি পাই ব্যবসার জন্য।
হ্যাঁ ব্যবসা করে তাহলে আপনি বুঝতে পারবেন যে ভাই ব্যবসায়ী, তাহলে ব্যবসায়িক রেট দিতে হবে।
জি জি জি, এ দেখেন অনেক অনেক।
আপনারা ভাইকে বলবেন ভাই আমি ব্যবসা করতে চাই, আমাকে পাঁচ হাজার টাকা মাল দেন, আমি ব্যবসা করতে চাই।
জি,
অবশ্যই ভাই আপনাকে ব্যবসায়িক রেটই ধরবে। আর যারা ব্যবসা,
আর যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, আপনি আসার দরকার নাই, জায়গা বসে প্রোডাক্ট নিতে পারবেন। আর চকবাজার আসলে অবশ্যই চকবাজারটা সামনে আসবেন, হ্যাঁ আসা কল দিবেন।
ওকে ভাই দেখে যাবে।
এ দেখেন আরেকটা ইউনিক কালেকশন দেখায়,
কি এটা ভাই? Makeup box?
জি এ দেখেন নতুন আছে এটা একবার, হ্যাঁ
এটা কবে আসছে ভাই? হাই হাই, এটা খুবই সুন্দর ভাই। কত টাকা ভাই এগুলো?
তাহলে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলো মিনিমাম আপনি সাতশো টাকা সেল করতে পারবেন। যারা নিতে চান শেয়ার করে রাখেন ভাই, দোকানে আসবেন এক পিস পেয়ে যাবেন।
অবশ্যই ভাই।
আর অনলাইনে জাস্ট একটা নিয়ে টিকটকে আপনি জাস্ট এভাবে ভিডিও করবেন, নিজে ব্যবহার করবেন, ছাড়বেন, সাড়ে চারশো টাকা প্রোডাক্ট সাতশো টাকা সেল করতে পারবেন।
জি
ওকে, তা এরকম নতুন মেকআপ বক্স কিন্তু অনেক রয়েছে, আসবেন দোকানে।
এই দেখেন এটা একটা বিটকেস মেকআপ দেখেন,
হুম হুম বিপকেস না ভাই?
এগুলো চাইলে আপনারা এক পিসও নিতে পারেন,
সেক্ষেত্রে কি দোকানে আসতে হবে না ভাই?
দোকানে আসতে পারেন। আপনি যদি দুই তিন হাজার টাকার মাল নেন কন্ডিশনে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে অল্প কিছু অ্যাডভান্স করলে বাকিগুলো প্রোডাক্ট হাতে পাইবেন, একদম বাসাতে বাসায় চলে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মিলে স্যার চার পাঁচ, বুঝতে পারছি, সবকিছু মিলে তিন থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, ভাইকে ফোন দিবেন। দেখেন চমৎকার ভাই, একটা দুইটা অনেক আইটেম তো ভাই, সাত সিস্টেম।
এই দেখেন এই ব্রাশ, দুইটা মাস্কারা, লিপস্টিক তিনটা, highlighter, sharpener, shadow, glitter, face powder, blusher, মানে এটা কিনলে আর আপনার বাইরে থেকে কিছু কিনা লাগবে না।
হুম আচ্ছা, হুম হুম কিনা লাগবে না। এগুলো কিন্তু অনেক ভালো দামে পেয়ে যাবেন, যারা নিতে চান শেয়ার করে রাখেন। ভাই বলছি আপনি সবকিছু মিলে তিন হাজার টাকা পুরো নিলে হোম ডেলিভারি ইনশাল্লাহ।
জি
আর যারা চকে আসবেন এসে যা খুশি নেন, সমস্যা নেই।
এই দেখেন এই পপগুলো দেখেন, এই দেখেন এটা ষাট টাকা প্যাকেট, এটা নব্বই টাকা প্যাকেট, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা এটা পঞ্চাশ টাকা, এটা আছে নব্বই টাকা।
বলেন তারপর। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে কাজল পাঁচ টাকা পিস, এটা দশ টাকা পিস, এটা চায়নাটা পনেরো টাকা পিস, এই নখ একশো তিরিশ টাকা পাতা, দশ টাকা তিরাশি পয়সা পাতা কিনা পড়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত কত টাকা ভাই? হুম হুম
তারপরে সাবান কেস, পাউডার কেস রয়েছে, পাউডার কেস সব আছে ভাই দোকানে, এ টু জেড সবকিছু কালেকশন।
সাবান কেস, হুম হুম আবার চিরুনিও আছে,
চিরুনি আছে, সেন্ট মাত্র আপনার আশি টাকা পকেট সেন্ট আশি টাকা, বড় সেন্টও আছে।
সেন আশি টাকা। বড় সেন আছে নাকি ভাই? বড় সেন দেখেন তো ভাই, এক্স
এই দেখেন এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, গায়ে মূল্য রয়েছে কত টাকা? ছয়শো টাকা।
জি কালেকশন আছে ভাই, অনেক আইটেম আছে, আপনারা আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে।
একশো পঞ্চাশ ফিফটি রয়েছে, দেখেন কত আইটেম রয়েছে তা ঠিক নেই। আবার ব্ল্যাক ম্যাক্স রয়েছে।
আলতা রয়েছে, এদিকে আছে আলতা আছে, এদিকে সেটুগুলো দেখেন অনেকগুলো শেড দেখেন, এটার দাম কমে গেছে।
হুম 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 আচ্ছা,
লেঞ্জি লিপ বাম এটা মাত্র আগে তো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ছিল, এটা এখন মাত্র তিরিশ টাকা।
কত টাকা এখন? কত টাকা? এটার জন্যই তো ভাই বারবার মানে মাসের শেষে ভিডিও করতে আসি আমরা, তাতে করে কাস্টমার আপডেট জানতে পারে ভাই।
জি আপডেট।
তারপরে ভাই
তারপরে শেডোগুলো রয়েছে, এই শেডো আছে, এই ফিফটি ফাউন্ডেশন মাত্র আশি টাকা এক নাম্বারটা, প্রাইমারিটা এক নাম্বারটা আশি টাকা, আর কম দামিটা পাঁচচল্লিশ টাকা, ডাব্লিউ সেভেন প্রাইমার আশি টাকা।
হুম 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 আচ্ছা, হুম
অনেক আইটেম রয়েছে ভাই দেখেন, সবগুলো তো দাম বলা সম্ভব না, অনেক আইটেম রয়েছে দেখেন।
ওকে ভাই, নিচে দেখেন অনেক কিছু পেয়ে যাবেন,
এই দেখেন মাত্র পনেরো টাকা পিস পড়ে, পনেরো টাকা পিস হুদা বিউটি পপ,
পনেরো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এই লিপস্টিক ভাই, বাংলা লিপস্টিক খুব চলে, মেলা মাহফিলে চলে আর কি।
এটা তিন টাকা কিনা পড়ে, নয় টাকা পিস কিনা পড়ে, নয় টাকা পিস।
তিন টাকা পার পিস, বিশ টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দেখেন সাড়ে বারো টাকা পিস।
সাড়ে বারো টাকা পার পিস,
এই বেবি লিপস্টিক দশ টাকা পিস, দশ টাকা কিনে আপনি তিরিশ টাকা বিক্রি।
দশ টাকা পার পিস। ওকে, ইনশাল্লাহ যারা নিতে চান, মাল নিতে চান, ওকে ভাইজান মাল তো অনেক রয়েছে ইনশাল্লাহ, পুরো পুরো দেখতে হলে আপনাকে দোকানে আসতে হবে, এসে দেখে হুম
এই ফেস পাউডার দেখেন, এটা মাত্র আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস।
এই দেখেন দেখেন পঁয়ষট্টি টাকা,
আচ্ছা আচ্ছা,
কেউ এই দামে দিতে পারবে না ভাই। দেখেন
ফেসপাটা বর্তমান পঁয়ষট্টি টাকা।
জি,
দেখবি না ভাই? আবার বিবি রয়েছে,
এটা এটা তো ইয়ে আবার দেখাই, এটা
আর বিবি রয়েছে না ভাই?
এই দেখেন এই দুইটা কালার রয়েছে।
হুম হুম
এই দেখেন মাত্র পঁয়ষট্টি।
বুঝতে পারছি। ওকে, আর বিবি টিভি রয়েছে, বব রয়েছে।
ডাবল ফেস পাউডার এগুলো হলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই ভাই সব।
হুম
এটা রমজান একশো দশ টাকার পিস ছিল, এখন মাত্র পঁচানব্বই।
এখন বুঝতে
কেউ দিতে পারবে না রেট, চ্যালেঞ্জ দিলাম, Rate guarantee.
ওকে। হুম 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 so বন্ধুরা, যারা আপনারা ঢাকা চকবাজার আসবেন, ভাইয়ের কাছে কিন্তু বর্তমানে আপনারা মেহেদিও পেয়ে যাবেন। মেহেদি রয়েছে, অনেক ধরনের আইটেম রয়েছে, যারা নিতে চান সরাসরি দোকানে চলে আসবেন। ওকে ফয়েজ ভাই, বর্তমানে ভাই কত টাকা মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
বাইশ বর্তমানে সর্বনিম্ন তিন হাজার টাকা, তিন হাজার টাকা আপনি তিন হাজার টাকা হলে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স দিলেন, আর বাকিগুলো প্রোডাক্ট হাতে পাইলে তারপরে দিবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি।
আপনি আসা দরকার না ভাই, জায়গায় বসে পাইবেন মাল।
আর দোকানদার ভাইরা যারা মফস্বল দোকানদার রয়েছে,
আপনি অবশ্যই ঢাকা চক বাজার আসলে আমার দোকানে আসবেন, আসে দেখেন। দোকান ছোট হলে সমস্যা না, আপনি প্রোডাক্ট পাইলে চলে, মাল ভালো প্রোডাক্ট এবং দাম দেখতে, দাম পাইলে চলে আপনার।
হ্যাঁ ভালো প্রোডাক্ট পাবেন। বাড়ির কাছে মেকআপ বক্স সব রকম রয়েছে, আসবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, যারা ব্যবসা করতে আগ্রহী, ফয়েজ ভাই অনেক আগে থেকে সেল করে। আপনারা মনে করেন অন্য কোনো দোকানে ব্যাগ নিয়েছেন, খেলনা নিয়েছেন বা ইমিটেশন নিয়েছেন, কিন্তু কালার কসমেটিক ভাইয়ের কাছ থেকে নিয়েছেন, তিন হাজার টাকা প্রোডাক্ট নিয়েছেন, ওই দোকানের ঠিকানা দিয়ে দেবেন, ওই দোকানে ভাই লোক দিয়ে আপনাকে দিয়ে আসবে।
জি জি জি।
মানে এক জায়গা থেকে নিতে হবে না, মানে ভয়ের কিছু নাই ভাই, আপনি ঘরে বসে দশ দোকান থেকে মাল কিনবেন আমাদের ভিডিওর মাধ্যমে।
আরে ভাই আপনার আমরা আমরা তো আর আপনাদের সেবা দেওয়ার জন্য আছি। আমরা যারা ব্যবসা করে, যারা আল্লাহর ভয়ে হালাল ভাবে ব্যবসা, তারা হলো মানুষের সেবা দেওয়ার জন্য থাকে।
ওকে
এই দুনিয়া ক্ষণস্থায়ী, ব্যবসা হলো আখেরাত হলো আমাদের চিরস্থায়ী। আমরা তো ব্যবসাটা হলো কি একটা আবাদত, চেষ্টা করি মানুষকে সেবা দেওয়ার জন্য
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন, ভালো একটা রেজাল্ট দিবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।